ক কতে কাকা তোর মাথায় ঝুটি খ তে খেকালি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে গুগু পাখি ডাকছে গাছে উম উম চম নৌকো মাছি ব্যাঙ্ক চ চতে চিতা বাগের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গিত চ জাহাজ সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলো কানায় ইয় ইয় চড়ে নাচছে দুই ভাই তে টিয়া পাখির ঠাকুর দাদার শুকনো গাল ডুলি কাঁধে বেহারা যায় তে ঢুলি ভায়া ঢোলক বাজায় নাকের পরে তুমি আপন শিকার করে থালা ভরা আছে দতে দোয়াদ আছে কালি নাই ধোপা ভায়া কাপড় কাছে দন্তন্য তন্তন্য নাপিত ভাযা দারি চাচে প পতে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ পতে ফোয়ারা হতে জল পড়ে ব বুলবুলিটির মুক্তি কালো ভ ভালুক জানে বাঁচতে ভালো